একটা দোকানে ছিলাম, একটা কম্পিউটার দোকানে ছিলাম এগারো থেকে বাইশ, এগারো থেকে বাইশ বিনা পয়সা, এগারো এই এগারো বছর খালি Shakib খানের ছবি দেখবো আর গান গাওয়ার জন্য একটা দোকান ছিলাম। সেই কম্পিউটার আমি কিনছি কবে বাইশ সালে, হ্যাঁ বাইশ সালে ওই সময় কিনে ফেলছি আমি, ঘরে আনছি ওই কম্পিউটার, কম্পিউটার দোকান
হ্যাঁ তুষার মেধা, কে কে শেয়ার করছেন একটু লেখেন। মানহা মাহিয়া বোন আমার চলে আসছে, ভাইয়া কেমন আছেন? অনেক অনেক love, thank you thank you Manha, অনেক ভালোবাসা, মিস করছিলাম তোমাকে, অনেক মিস করতেছিলাম আমার বোনগুলোকে। অনেকে চলে সাগর খান ভাই কি জানি বললেন না, তোমার যে তুমি দুঃখের কাহিনীটা বললে এরকম অনেকেই করছে, মানে লুকিয়ে গেছে ছবি দেখতে, খুব পারিবারিক ভাবে অনেক রাগ টাগ হয়েছে, গালি খাইছে, তারপরে আর তুমি যে ছবিটি দেখছো এটা অসাধারণ একটা ছবি ছিল, আমারও খুব ভালো, সেটা বললাম সাগর। হ্যাঁ সাগর খান একদিন ছবি, Shakib ভাইয়ের ছবি দেখে একদিন নাকে বলে সারাটা দিন কাটাইছে জানো। এবার ঈদের সময় আমাদেরও এরকম হয়েছিল, খাবার দাবারের দোকান পাইনি, না খেয়ে তিনবার ছবি দেখছি বরবাদ।
আমি আমি ঢাকা শহরে ঢাকা শহরে কিভাবে কিভাবে থাকি পনেরো বিশ দিন এরকম এত কষ্ট করে থাকি ঢাকা শহরে।
আমি জয়েন আরিয়ান আসছে, এক যদি হয় আরিয়ান কলটা রিসিভ করেছি, আর তোমার কল রিসিভ করেছি, তোমার নেটওয়ার্ক দুর্বল নাকি বুঝলাম না কেন এরকম, এতক্ষণটা এটা হয়ে যাবে।
বরিশাল।
কল রিসিভ করেছি আরিয়ান। শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের ভালোবাসা। ভাই কি বিজয় আমাকে বলতে বলেন, বিজয়ের বউ বিজয় আমাকে বলতে বলেন। তোমাকে তো কল রিসিভ করছি, তোমাকে রিসিভ করছে না, আমি কল দিচ্ছি একটা, দেখি আরিয়ান কল দিলাম তোমাকে এবার, দেখো তো হচ্ছে না রিসিভ কেন? What what problem? No, আমি Shakib বাহাত্তরটি মুভি কমপ্লিট করছি, আমার নাম গিনেস বুকে দেওয়া হোক ভাইয়া। অবশ্যই অবশ্যই, বাহাত্তরটা সিনেমা যারা যারা দেখেছো তাদের জন্য গিফট হ্যাম্পার থাকবে আমাদের পক্ষ থেকে। আরিয়ানকে অ্যাড করতে পারছি না কেন?
Could not the person unable to join because of technical issue. What? Aryan, তুই technical
Aryan অন্য আরিয়ান ভাই অন্য ওই তার পেজ থেকে আসুক, নয়াল এক্সপ্রেস থেকে আসুক, যদি না আসতে পারে।
আরিয়ান হ্যাঁ লাইভে ঢুকতে বলতেছি তো, আমি তো রিসিভ করতেছি, কল দিচ্ছি, কিন্তু লাইভে জয়েন হতে পারতেছে না, তার জন্য অপেক্ষা করতেছি, নাহলে লাইভটা শেষ করে দিতাম। Thanks গো তুষার সিলভা। আরিয়ান আরেকবার লাস্ট ট্রাই করো তো, অ্যাড হতে পারো কিনা। লাইভটা থেকে কেটে বের হয়ে আবার তুমি কল দাও, ফ্রেশ করে তোমার মোবাইলটা ফ্রেশ করে, সারাদিন তো মোবাইল চালুই থাকে তোমার, একটু রিফ্রেশ করে আবার লাইভ কল রিকোয়েস্ট দাও, দেখে রিসিভ করতে পারি। মির্জা আরিয়ান ভাই নয়, আমার একটা ভিডিও আছে দেখো। আচ্ছা তুষার, হ্যাশট্যাগ Apu Biswas, hashtag Shakib Khan, hashtag Abraham Joy, love love love.
আমরা আমরা আরিয়ান ভাই যখন লাইভ আসতো ইসে মোবাইলে, তখন আমরা বসে থাকতাম যে লাইভ করতো তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম লাইভ করতো, ফোনে কথা বলতো। আমরা ডাউনলোড করে ওই লাইভ অনেক সময় ডাউনলোড করে এমবি, তখন এখন এমবি তো অনেক সহজ, তখন এমবি কেনা অনেক টাফ ছিল এমবি কেনা। এখন তো অনেক।
Somi Hossain নব্বই যত নায়িকা আছে তাদের কোনো অনুষ্ঠানে ডাকলে যত দর্শক হবে, Apu আপনি ডাকলে ডাবলের চেয়ে ডাবল হবে, রাইট? ভাইয়া আপনারা এগিয়ে যান, পরকীয়া এজেন্টরা রুটি রুটি বন্ধ, তাই Apu আপু ভক্তদের পিছনে লেগে আছে, রাইট? প্রিয় ভাইয়েরা, আমি মুসলিম পরিবারের একটি ছেলে, আলহামদুলিল্লাহ। Thank you Tushar Silva, তোমাকে সবাই খ্রিস্টান মনে করে তোমার নাম শুনে।
আর একজন আসলো তানভীর, ওনারে দেই না, তানভীর একাডেমি এখন না আইডি নাম্বার, ওনার অনেকদিন ধরে দেই না।
ছোট মানুষ সিনিয়রদের কাছে আগে শিখি, thank you. দুই বিশ্ব বাটপার Shakib বিয়ান, Shakib বিয়ান বলতে আমাদের সাদ্দাম না? সাদ্দাম thank you ভাইয়া, তুমি এত বড় একটা টাইটেল দিলে আমাদেরকে।
আমাদের আমাদের তুফান ভাই, আমাদের ওই আপু লাইভ আসছে।
Shakib বিয়ান দুই হিন্দু, তুমি একমাত্র মুসলিম। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? তারেক শিমুল শামস আরো অনেকগুলোকে দুই হাজার চব্বিশ সালে আমার কাছে খুব একটা ভালো মানুষ মনে হয়নি, কিন্তু আপনি বুঝতে পারেননি, তাই নাকি? আমি সোজা সোজা মানুষ।
এটা শাকিবিয়ান হলো আমাদের সাদ্দাম, আমাদের এক স্নেহের বড় ভাই, ও সরি স্নেহের ছোট ভাই। তুষার নাম চেঞ্জ করে ফেলো কেন ভাই, এটা আশা করি নেই, দরকার নেই সাগর, রিপ্লাই দেওয়া দরকার নেই। ও কমেন্ট করছে করতে থাক, করে চলে যাক।
এই আমার এই অঞ্জলি আপা আসছে লাইভে,
হ্যাঁ
অঞ্জলি আপা আসছে লাইভে।
অঞ্জলি আপু লাইভে আসছে,
হুম।
যেটা আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে যে প্রত্যেকে যে যার যার জায়গা থেকে আমাকে উইশ করেছে, তার মানে ওই মানুষগুলো আমাকে ভালোবাসে। তারপরে আমাকে আহ,
thank you very much. আমরা লাইভটি শেষ করব এখন। অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা আপনারা যারা শেয়ার করেছেন বিশেষ করে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর তিন দিন পরে পেজটি যেহেতু অ্যাক্সেসে আবার ফিরে এসেছে, এখন কন্টিনিউ লাইভ চলবে। আর তোমাদের সাপোর্ট লাগবে, বেশি বেশি love reaction comment positive comment করবেন আর পাশে থাকবেন, আমাদের ভ্যালু বিশ্বাসের সাথে থাকবেন। ট্রাভেল ডকুমেন্টারি মানে Apu বিশ্বাস, Apu বিশ্বাসের I channel, এবং এই ট্রাভেল ডকুমেন্টারিতে একমাত্র মেগাস্টার শাকিব খান, আবরাম খান জয় এবং Apu বিশ্বাসকে নিয়ে আলোচনা হয়। আর ভালোবাসার মানুষগুলো সবাই ভালো থাকে। আর সাদ্দাম, তোমাকে ধন্যবাদ, আমাদের পুরো লাইভটিতে একটি নেগেটিভ কমেন্ট আসেনি। তোমার সে নেগেটিভ কমেন্ট তোমাকে কে করাইছে সেটা আমি জানি, আমার প্রিয় ছোট ভাই, স্নেহের ছোট ভাই, সেই ছোট ভাইয়ের কথাই তুমি তার কামলা যে খেটে গেলা, এই জন্য তোমাকে ধন্যবাদ। তুমিও যে কামলা দাও সেটা বোঝা গেল। Thank you very much সবাইকে। অগ্রিম শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি।